কুন্তলা দেবীর বাড়িতে গিয়ে কুমারকে দেখে নিজের ভুল বুঝতে পারল সূর্য। দীপাকে ভুল বুঝেছে সেটাই সে উপলব্ধি করতে পারল। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দীপার রোজগারের টাকায় কোনো খাবার খাবে না সূর্য, তাই সূর্য চলে যায় রোজগার করার জন্য। সূর্য সেখানে গিয়ে কোনো বড় কাজের সন্ধান পায় না, সে ছোট একটা কাজ পায় আর সূর্য সেটাই হাসি মুখে মেনে নেয়। সূর্য নিজে রোজগার করে নিজের পেট চালাবে, তাই সূর্য যে কোনো কাজ করতে রাজি আছে। অন্যদিকে বাড়ির সবাই সূর্যকে নিয়ে অনেক বেশি টেনশন করছিল যে সাত সকালে সূর্য কোথায় চলে গেল। দীপা তো এইটা নিয়ে অনেক বেশি ওয়ারিড ছিল, এই জন্য দীপাকে কথাও শুনতে হচ্ছিল। অন্যদিকে সূর্য কাজ শেষ করে খাবার নিয়ে বাড়ি ফিরে, আর সেখানে যখন সূর্য খাবার নিয়ে বাড়ি ফিরে যেইটা দেখে দীপা অবাক হয়ে যায়। দীপা মনে মনে ভাবতে থাকে, আমাকে কি এই দিনটাও দেখতে হলো। এরপরে সূর্য আর বাড়ির সবাই মিলে খাবার খায়। অন্যদিকে সোনা দেখতে পায় ডাইনিং টেবিলে তারা খাবার শেষ করেছে, কিন্তু সেখানে আবার খাবার কেন? এই খাবারটা কে খাবে? মা তো বলেছিল গুরুদেব আমিষ খায় না, এখানে তো সবই আমিষ। এরপর সোনা ভাবতে থাকে, আমাকে এবার দেখতে হবে যে ওপরের ঘরে কে থাকে। সোনা তখন ওপরের ঘরে চলে যায়। ওপরের ঘরে কুমার মাস্ক পরে সেখানে বসেছিল। কুমারকে দেখে অজ্ঞান হয়ে যায় সোনা। এরপরে সোনার যখন জ্ঞান ফিরে সোনা রুডিকে বলতে থাকে, আমি কাউকে ওখানে দেখেছি কুমারের মতো, ওখানে ভূত আছে। এরপরে কুমার চলে আসে সেই রুমে। কুমারকে দেখে সোনা ইতিমধ্যে হতভম্ব হয়ে যায়। তখন কুমার বলে, আমি সেদিন মরিনি, আমাকে যখন নিয়ে যাওয়া হয়েছিল আমার তখন জ্ঞান ফিরে আসে, আমাকে কেউ মারতে পারেনি। অন্যদিকে কুন্তলা দেবী সোনাকে ঠাস করে থাপ্পড় মারে আর বলে, তোমার পরিবার আমার বাবাকে শেষ করতে চেয়েছিল, এবার আমরা মিলে তোমার পরিবারকে শেষ করব। সোনা বলে, তোমরা কি চাও? তখন কুমার বলে, আমরা চাই সেনগুপ্ত বাড়ি। তোমার ঠাকুমা, তোমার মা আর তোমার বোন মিলে আমার অনেক বেশি ক্ষতি করেছে, আমি সমস্ত কিছুর প্রতিশোধ এবার নিব। যা শুনে সোনা অনেক বেশি ভয় পেয়ে যায়। সোনা বলতে থাকে, আমি এই ব্যাপারে কাউকে কিছু বলবো না, আমাকে প্লিজ তোমরা এখান থেকে যেতে দাও। তখন কুন্তলা দেবী বলে, তুমি তো এই বাড়ি থেকে কখনো বের হতে পারবে না সোনা, তোমাকে এখন থেকে এই বাড়িতেই থাকতে হবে, কখনোই তুমি এই বাড়ি থেকে বের হতে পারবে না। এরপরে যখন কুন্তলা আর কুমার সেখান থেকে চলে যায় তখন রুডিকে সোনা বলে, তোমরা আমার সাথে এরকমটা কেন করলে, আমার কি দোষ ছিল? তখন রুডি বলে, তোমরা আমার ঠাকুরদাকে মারতে চেয়েছিলে, এবার তো আমরা তোমাদেরকে শেষ করব। সোনা সেখানে অনেক বেশি কান্না করতে থাকে। অন্যদিকে সূর্যের বাবা এসে বলে, আমরা আজকে সোনাদের বাড়িতে যাব। সেখানে দীপা যেতে চাইলে দীপাকে না করে দেয়, আর সূর্য বলে আমি যাব আর উর্মি যাবে। এরপরে তারা সবাই মিলে সেই বাড়িতে পৌঁছে যায়, যেখানে গিয়ে তারা কুমারকে দেখে অনেক বেশি চমকে যায়। সূর্য বুঝতে পারবে দীপাই ঠিক ছিল।
এখানে কুন্তলা দেবী অনেক বেশি খেলা খেলেছে, সোনার জীবনটাকে নষ্ট করে দিয়েছে, যেটা বুঝতে পেরে দীপার কাছে আবার ক্ষমা চাইবে সূর্য। হ্যাঁ ভিউয়ার্স, এরকমটাই দেখবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।